আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my ডিজিটাল খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের মাঝে আজকে একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। আজকের প্রোডাক্ট হচ্ছে চায়না ক্লিপ নিপল। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা যারা লেয়ার ব্রয়লার খামারে এই ক্লিপ নিপলগুলো ইউজ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারেন। তো যাদের ক্লিপ নিপলগুলো লেগে থাকে, বেশিরভাগ যারা লেয়ার খামারি আপনাদের জন্য কিন্তু লেগে থাকে। তো আপনারা আমাদের কাছ থেকে এরকম চায়না লেখা দেখে আপনারা হচ্ছে মাল নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের যে পরিমাণ লাগবে আমাদের দেওয়া যাবে। আমাদের প্রচুর রেডি স্টক আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু সুন্দরভাবে এই ক্লিপ নিপলটা নিতে পারবেন। দেখেন কত ইউজফুল একটা প্রোডাক্ট, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই ভালো মানের এবং উন্নত মানের এই ক্লিপ নিপলটা আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো অবশ্যই দ্রুত যোগাযোগ করুন এবং যারা নিতে চান একবারে ক্যাশ অন ডেলিভারিতে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা এগুলো নিতে আগ্রহী এবং বিভিন্ন প্রকার ফার্মিং সামগ্রী মালামাল আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমাদের থেকে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।